এখন আছি Patuakhali ব্রিজের ওপর। তো ব্রিজের উপর থেকে Patuakhali শহরটা কিন্তু অনেকটা দেখা যাচ্ছে। আপনারা দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো Patuakhali শহর। আর আজকের ভ্লগটা আমি এই ব্রিজ থেকে শুরু করতে যাচ্ছি। তো গাইস, কথা বলতে বলতে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো হ্যালো দের, আসসালামু আলাইকুম, this is Shakil and welcome back to my YouTube channel Eyes of Road. Hope you guys are doing fine. Guys, ইতিমধ্যে আমরা Patuakhali চৌরাস্তার মোড়ে চলে এসেছি। সোজা রোড ধরে আমরা কুয়াকাটার পথে যেতে থাকবো। আর এখানে দেখতে পাচ্ছেন বাম দিকে চলে গেলে Patuakhali শহর, হাতের ডান দিকের রাস্তা ধরে মির্জাগঞ্জ। গাইস, যশোর থেকে ক্যাম্পাসে আসার আর আজকে কুয়াকাটা যাওয়ার ছোট্ট একটা ঘটনা আপনার সাথে শেয়ার করি। বেসিক্যালি বাসা থেকে বের হয়েছিলাম একা, বাট তখনও জানি না আমার সাথে কেউ যাবে কি না। আর বাসা থেকে বের হয়েছিলাম বিকাল 3:30টার দিকে। তো বাসা থেকে বের হয়ে অ্যাট ফার্স্ট আমি আমার এক ফ্রেন্ডকে ফোন দিলাম, ওর নাম জয়। তো ওর বাসা হচ্ছে গোপালগঞ্জে। যেহেতু আমি একা যাচ্ছি তো সেই জন্য ওকে ফার্স্টে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম বাইক নিয়ে অলরেডি বের হয়ে গেছি, তো এখন আমি তোর বাসায় যাব, যে রাতটা থেকে দেন সকালে আবার বের হব। তো কথা ওইরকমই ছিল। আপাতত ওর সাথে কথা শেষ করে দেন আবার বাইক রাইড শুরু করলাম। তারপর অভয়নগরে এসে ছোটো ভাই নীলার কথা হঠাৎ করে মনে পড়লো। আর নীলয় হচ্ছে আমার ভার্সিটির জুনিয়র আর আমার খুবই ক্লোজ ছোটো ভাই। তো ওকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর ফার্স্টে ও রাজি হইলো না, ওর বাসায় কি একটা সমস্যা, এই জন্য আমি বললাম তাহলে আর কি করার। তারপর আবার যাত্রা শুরু করলাম। দেন কিছুক্ষণ পর ও আমাকে ফোন ব্যাক করলো। পরবর্তীতে ও আমাকে ফোন দিয়ে বললো যে ও আমার সাথে যাবে।
ছোটো ভাই নীলার বাসা মূলত অভয়নগরে, বাট ওর আব্বু যেহেতু খুলনাতে জব করে, খুলনা খালিশপুরে, তো সেই জন্য ওরা এখন বর্তমানে খুলনা থাকে। তো ওকে হচ্ছে খুলনা খালিশপুর নিউজ প্রিন্ট মিলের সামনে থেকে পিক করে দেন আবার রাইড শুরু করলাম। তো গাইস, পরবর্তীতে আর গোপালগঞ্জে যাওয়া হয়নি। দুই ভাই মিলে আস্তে আস্তে বাগেরহাট হয়ে barisal এ পৌঁছালাম প্রায় 9টার দিকে। আর barisal থেকে আমাদের ক্যাম্পাস Patuakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে পৌঁছাতে লাগছে অলমোস্ট রাত 11:30টার দিকে। যেহেতু অনেক রাত আর প্রচণ্ড শীত, সেজন্য অনেক আস্তে আস্তে চালাচ্ছিলাম। অ্যান্ড গাইস, তার 2 দিন পর আজকে এখন আমি যাচ্ছি কুয়াকাটাতে। অ্যান্ড অ্যাজ অলওয়েজ আপনাদেরকেও কিন্তু সাথে নিয়ে যাচ্ছি কুয়াকাটার সমুদ্র সৈকত দেখতে। গাইস, সত্যি বলতে আমি কখনোই ভাবি নাই এত রিসেন্ট টাইমে নিজের বাইক নিয়ে বাইক রাইড করে কুয়াকাটা যেতে পারতেছি। তো গাইস, কথা বলতে বলতে অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি অ্যান্ড এখন আছি তালুকদার হাটে। ইতোমধ্যে আমরা আমতলিতে চলে আসছি, আর আমতলি হলো বরগুনা জেলার একটি উপজেলা। তো এই সোজা রোড ধরে গেলে বরগুনা জেলা সদরে যেতে হয়, আর আমরা যাব বাম দিকে রোড ধরে কুয়াকাটার দিকে। গাইস, আপনারা এই রোড ধরে কিন্তু তালতলী উপজেলাতে যেতে পারবেন। তালতলী উপজেলা হলো বরগুনা জেলার একটি উপজেলা। আর তালতলী উপজেলার মধ্যে আরেকটি সমুদ্র সৈকত রয়েছে যার নাম শুভসন্ধ্যা সমুদ্র সৈকত। আপনারা চাইলে এই শুভসন্ধ্যা সমুদ্র সৈকত থেকেও ঘুরে যেতে পারেন। গাইস, এখন আছি কলাপাড়া উপজেলাতে, আর এটাই উপজেলা সদর। তো সামনেই দেখতে পাচ্ছেন শেখ কামাল সেতু। গাইস, এইটা হলো রাডার স্টেশন। দেশের 4টি রাডার স্টেশনের মধ্যে এটি একটি। ব্রিজের উপর থেকে নদীর আশেপাশের ভিউটা জাস্ট অসাধারণ। তো গাইস, কিছুক্ষণ রোড ভিউ উপভোগ করা যাক। ইতোমধ্যে শেখ জামাল সেতুর উপর আমরা এই সাইড থেকে নদী ভিউটা অনেক বেশি সুন্দর লাগতেছে। তো গাইস, এখন চলুন আমরা সোজা অন্য একটি সেতুতে উঠে পড়ি। তো অলরেডি উঠে পড়েছি শেখ রাসেল সেতুতে, আর এই ব্রিজটা মহিপুর ইউনিয়নের মধ্যে পড়েছে। তো এই ব্রিজটা আমার খুব বেশি ভালো লাগে, তার কারণ অবশ্যই আমি আপনাদেরকে বলবো, বাট একটু পর। গাইস, এখন এই ব্রিজের উপর একটু দাঁড়াবো আর কিছু পিকটিক তুলবো, দেন চিল করবো ফিল নিয়ে, আর আপনাদেরকে কিছু ভিউ দেখাবো এই নদীর উপর থেকে নদীর আশেপাশের ভিউটা কতটা সুন্দর।
অ্যান্ড গাইস, যেই কারণে এই ব্রিজটা আমার সব থেকে বেশি ভালো লাগে তার কারণটা হলো এই ব্রিজের উপর থেকে যে ভিউটা দেখা যায় সেটা অন্য কোনো ব্রিজের উপর থেকে সচরাচর দেখা যায় না। আর সেটা হলো এখানে সমুদ্রে মাছ ধরার জন্য বড় বড় ট্রলার নোঙর করে রাখা হয় সারিবদ্ধভাবে। আর এই ভিউটা জাস্ট অনেক সুন্দর, যেটা অন্য কোনো ব্রিজের উপর থেকে দেখা যায় না। আর এই ব্রিজটা হলো কুয়াকাটা যাওয়ার সর্বশেষ ব্রিজ। গাইস, আমরা কিন্তু কুয়াকাটা পৌরসভার মধ্যে অলরেডি ঢুকে পড়েছি। আর সত্যি বলতে আমার এত বেশি ভালো লাগতেছে আর এত বেশি এক্সাইটেড আমি, যেটা আমি হয়তোবা প্রকাশ করতে পারতেছি না। ফাইনালি আমি আমার মূল গন্তব্যে, আর আমার সামনে যে মাইল ফলক দেখতে পাচ্ছেন কুয়াকাটা 0 কিলোমিটার। এখন আমরা সাগরকন্যা কুয়াকাটাতে, ভাবতেই ভালো লাগতেছে আমরা অলরেডি কুয়াকাটার মধ্যে অবস্থান করতেছি। তো গাইস, চলুন যেতে থাকি। আর আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর হোটেল। আর এখন যাচ্ছি এই রোডের শেষ প্রান্তে। এখন যেখানে অবস্থান করতেছি সেটা হলো কুয়াকাটা চৌরাস্তা। তো আমরা ডানেও যাব না আর বামেও যাব না, আমরা সোজা যেতে থাকবো। তো চলুন যেতে থাকি। আর এটাই হলো এই রোডের শেষ প্রান্ত। গাইস, দেখতে পাচ্ছেন এটাই হলো Bangladesh এর দ্বিতীয় সমুদ্র সৈকত কুয়াকাটা সমুদ্র সৈকত, যা Patuakhali জেলার কলাপাড়া উপজেলার অন্তর্গত। আর সাগরকন্যা কুয়াকাটা থেকেই একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত খুবই ভালোভাবে দেখা যায়। গাইস, এটাই ছিল আমার কুয়াকাটা ভ্লগের পার্ট 1। অ্যান্ড কুয়াকাটা ভ্লগের পার্ট 2 নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো গাইস, মোটামুটি এই ছিল আজকের video. And I hope you like the video, and of course you like it, and please subscribe to my channel Eyes of Road. That's about it for this video. Thank you for watching. I will see you in the next one. Bye bye, take care, khuda hafiz, be good and try to keep others good. Peace.